আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো মিল্ক মালাই পুডিং। রমজানে আপনারা এই মালাই পুডিং এক টুকরা খেলে কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, এমন একটা ডেজার্ট আমি আজকে শেয়ার করব। আশা রাখি স্কিপ না করে আমার ফুল ভিডিওটি দেখে নেবেন। আমি খুবই সিম্পলভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওটি আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখে নেবেন, তখন আপনাদের বুঝতে সমস্যা হবে না। সত্যি এই মালাই পুডিং এত মজা লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। তাই বাড়িতে একবার হলো ট্রাই করবেন। আর বেশি কথা বাড়াবো না, এখন চলে যাব মূল পর্বে। প্রথমে আমি মালাইটা তৈরি করে নেব। তার জন্যে আমি দিয়ে দিলাম চিনি। চিনিটা এখানে আমি হাফ কাপ দিলাম। আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি আর এক্সট্রা কোনো চিনি দিব না। আর আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে কিন্তু আর একটু চিনি বাড়িয়ে দিতে পারেন। আর এখানে আমি এক টেবিল চামচের মতো পানি দিয়ে দিলাম, যাতে করে আমার ক্যারামেলটা দ্রুত হয়ে যায়। এই যে আস্তে আস্তে কালার আসতে শুরু করে দিয়েছে। আমি যখন দেখব যে ভালো একটা কালার চলে আসছে, তখন কিন্তু আমি ক্যারামেলের মধ্যে দুধটা দিয়ে দিব। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। দেখুন আস্তে আস্তে কিন্তু কালারটা গাঢ় হয়ে গিয়েছে। এই মুহূর্তে আমি চুলার আঁচটাকে একেবারে লোতে রেখেছি। হ্যাঁ, যদি আমি বাড়িয়ে দেই তাহলে কিন্তু ক্যারামেলের কালারটা দ্রুত আসবে, কিন্তু আমার ওই পুডিংটা খেতে কিন্তু তেতো লাগবে। তার জন্যে আমি চুলার আঁচটাকে একেবারে লোতে রেখেছি। এই যে সুন্দর একটা কালার চলে আসছে, তার মানে আমার ক্যারামেলটা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে জাল করা যে দুধটা রেখেছি সেটা। আজকে আমি এক কেজি দুধ দিয়ে মালাই পুডিং তৈরি করব। এখন আমি দুধটাকে জাল করে নেব। এখানে এক কেজি দুধকে আমি হাফ কেজি করে নেব। তখন বুঝতে পারবো পুডিংয়ের জন্যে মালাইটা একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন দুধটা কিন্তু ঘন হয়ে আসছে। এই মুহূর্তে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। আমি দশ টাকা দামের এখানে দুই প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, সাথে দিয়ে দিব। তখন কিন্তু আমার মালাই পুডিংয়ের টেস্টটা বেড়ে যাবে। চেষ্টা করবেন গুঁড়ো দুধটা দেওয়ার জন্যে। আমি দুধটাকে আরও ঘন করে নেব, আরও কিছুক্ষণ জাল করে। দেখতে তো পাচ্ছেন অলরেডি কিন্তু মালাইটা একবার ঘন হয়ে গিয়েছে। এদিকে আমি এখন আগার আগার যে পাউডারটা আছে সেটা এখন রেডি করে নেব। তার জন্য আমি নিয়ে নিলাম এখানে চার টেবিল চামচ পানি, দিয়ে দিলাম দু টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে আমি মিক্স করে নেব। এই আগার আগার পাউডারটা আপনারা যে কোনো মুদি দোকানে বা কনফেকশনারিতে কিন্তু পাবেন। এই যে আমি পাতলা একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন আমি দিয়ে দিব এই যে মালাইয়ের সাথে দিয়ে আমি একটা হ্যান্ড উইক্স দিয়ে অনবরত নেড়ে ছেড়ে মিশিয়ে নিব, যাতে করে ভিতরে কোনো লাঞ্চ না থাকে। এই আগার আগার পাউডার দেওয়ার পরে কিন্তু আমি আরও এক মিনিট জাল করে নিব, যাতে করে সব কিছু মিশে যায় আর ভিতরে কোনো লাঞ্চ না থাকে। আর নাড়তে নাড়তে কিন্তু এক সময় দেখবেন ঘন হয়ে আসছে, তখন কিন্তু আমি গরম গরম অবস্থায়
একটা বাটির মধ্যে সেট করে নেব।
আর আমি এই বাটির মধ্যে সেট করে নেব। আপনারা চাইলে কেকের মোল্ডও সেট করতে পারেন। আর গরম গরম অবস্থায় কিন্তু সেট করতে হবে, তা না হলে ঠান্ডা যখন হয়ে যাবে তখন কিন্তু দলা পেকে যাবে, তখন ভালোভাবে আপনারা সেট করতে পারবেন না। এখন আমি ঠান্ডা করে নেব। যতক্ষণ ঠান্ডা না হয়েছে ততক্ষণ আমি অপেক্ষা করব। আপনারা চাইলে আপনারা চাইলে ফ্যানের নিচে দিয়ে ঠান্ডা করে নিতে পারেন। আমি একবার সব কিছু ভালোভাবে নেড়ে ছেড়ে তারপরে এখন ঠান্ডা হতে দেব। এই যে অলরেডি কিন্তু এই যে পুডিংটা কিন্তু এইটি পার্সেন্টের মতো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটু সাজিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নিতে পারেন, আর যদি আপনারা না সাজাতে চান তাহলে সমস্যা নেই। জাস্ট আমি একটু সুন্দরের জন্য সাজিয়ে নিব। এই পুডিংটা খেতে এত মজা লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। গরম গরম অবস্থায় কিন্তু ফ্রিজে ঢুকাবেন না। আপনারা ফ্রিজের মধ্যে গরম গরম অবস্থায় রাখলে কিন্তু ফানি উঠে যেতে পারে, তার জন্য গরম গরম অবস্থায় ফ্রিজে ঢুকাবেন না। যখন দেখবেন ঠান্ডা হয়ে গিয়েছে সম্পূর্ণ, তখন আপনারা
ফ্রিজের নর্মালে রেখে দিবেন।
তখন দেখবেন ভালোভাবে সেট হয়ে গিয়েছে, কাটতে সমস্যা হবে না। আর ঠান্ডা ঠান্ডা খেতে এই পুডিং এত মজা লাগে। আপনারা চেষ্টা করবেন সব সময় ফ্রিজ থেকে বের করে তারপরে খেতে। এই যে আমি কিন্তু এখন ফ্রিজ থেকে বের করে তারপরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। এই পুডিংটাকে আমি যেই সাইড সাজিয়েছি সেই সাইডটা আমি উপরে দিব এখন। এই যে দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু আরো বেশি মজা লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন। এই যে আমার কিন্তু ওই প্লেটটা একটু বড় হয়ে গিয়েছে, তার জন্য আমি ছোট প্লেটে নিয়ে নিলাম। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।